আগামীকাল রবিবার আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, হ্যাঁ, সেটা হয়তো আমরা পেতে যাচ্ছি। হ্যাঁ, আমরা বলছি যে আজ নয় আশ্বাস, প্রজ্ঞাপনে বিশ্বাস। তো সেই বিশ্বাসটা ধারণ করে আগামীকালকে আমরা আমাদের প্রজ্ঞাপন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে হাতে পাব এবং এই প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি যাব। আমি এই জন্য ধন্যবাদ দিতে যাই আমাদের অল পার্টি সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের ব্যানারে আমরা সর্বদলীয় ঐক্য পার্টির নেতাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, বিএনপি এবং এনসিপি, হ্যাঁ, জাসদ, বাসদ সহ অন্যান্য প্রায় 14টা দল আমাদেরকে সশরীরে আমাদের সহযোগিতা করেছেন। আমি মনে করি যে ওনাদের একটা সাফল্যমণ্ডিত চেষ্টায় আজকে আমরা এই ফল পেতে যাচ্ছি। তার সাথে সাথে বলবো, আমার বাংলাদেশের সকল সহযোদ্ধা, নন এমপিও সহযোদ্ধা, তাদের অক্লান্ত পরিশ্রম আজকে এই যে প্রেস ক্লাবে না খেয়ে না দিয়ে মশার কামড় খেয়ে কুকুরের সাথে এই রাজপথে থেকে তাদের যে এই যে অবস্থান কর্মসূচি, অনড় একটা শক্তিশালী কর্মসূচি ছিল যে আমরা বাড়ি ফিরবো না আমাদের প্রজ্ঞাপন ছাড়া, সেটা ইনশাল্লাহ আমরা বাস্তবায়িত করেছি।